কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে পালং শাক মারা হচ্ছে আজকে। এই যে পালং শাকগুলো একেবারে উপড়ে নিয়ে গার্ডার দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। আর বৃষ্টিও এসে গেছে। এই দেখুন ছাতি হাতে করে ধরে নিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে ছেলে আর ছেলের পাপা দুজনা রেনকোট পরে তাই পালং শাক মারছে। ওই যে এই দেখুন এইগুলো সব মারা হয়ে গেছে। আমার প্রচণ্ড পরিমাণে সর্দি করেছে, ওই জন্য মাঠে আসিনি, তবুও ছাতা মাথায় নিয়ে চলে এসেছি। দেখুন এই এই সব পিলিগুলো সব পালং শাক মেরে দেওয়া হয়েছে, নাহলে পটল গাছে একদম মেয়ে হয়ে যাচ্ছে। এসব পালং শাক মারা হয়েছে। কালকে আমাদের এখানে হাট আছে, হাটে নিয়ে যাওয়া হবে। এই দেখুন ছেলে একটা রেনকোট মাথায় দিয়েছে, ওর পাপা একটা দিয়েছে। এই দেখুন এইগুলো সব গার্ডার দিয়ে সব বাঁধা হয়েছে পালং শাকগুলো। দুদিন আগে ছোট ছোট ছিল, এই দুদিনের মধ্যে এত বড় বড় হয়ে গেছে পালং শাকগুলো, না মারলে হবে না। ওই দেখুন ওই দিকটা কীরকম কালো কালো একদম কুচকুচে।
ব্যাংক ব্যাংক দেখা ব্যাংক।
আর এই দেখুন পালং শাকের ভিতরে একটা বড় ব্যাঙ বসে আছে। এই দেখুন কত বড় ব্যাঙ। হ্যাঁ, ওর গা দিয়ে গার উপর থেকে পালং শাক তুলছে ওই ছেলে।
ধর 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 ধর।
এই কি ব্যাংক আমার?
ওইটা কোনো ইয়ে ব্যাঙ, পোলা ব্যাঙ। ও ওই ব্যাঙটা ওই ছেলে পালং শাক তুলতে গিয়ে দেখে ওখানে ব্যাঙ বসে আছে, আর তুলছিল না। তারপরে ওর পাপা এসে তাই তাড়া দিল।
আর তোর মাথায় মুততে
বলো
বিকেলে আসলাম যখন শুকনো ছিল, এখন একটা হঠাৎ মেঘ করে এসে হঠাৎ টিম টিম শুরু হয়ে গেল।
ঝড়ও উঠেছিল, বিশাল জোরে ঝড় উঠেছিল, ঝড় বন্ধ হয়ে গেছে। এখন এই এখন টিম টিম করে বৃষ্টি হচ্ছে।
পঁচিশ দিন বয়স এই পালং শাকের। পটল খেতে, পটল ক্ষেতের মধ্যে দেওয়া তো।
এই হাত দিয়েই উপড়ে নিচ্ছে। এবারে ওই হাতে গার্ডার নিয়ে রেখেছে, ওই গার্ডার দিয়ে একেবারে ওপড়াচ্ছে, আর হাত ওই গার্ডার দিয়ে একেবারে বেঁধে দিচ্ছে। আগে বিজলি দিয়ে বাঁধতো, এখন গার্ডার দিয়ে বাঁধা হয়।
ওই ব্যাঙটা মনে হয় ঘুমোচ্ছিল।
কি সুন্দর জায়গা করে ওখানে।
এইসব কীট পতঙ্গ আসে ওই খায় রাত্রি।
কত বড় ব্যাঙ, কোলা ব্যাঙ।
বৃষ্টি পড়েছে তো পাতা একদম মচমচে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে।
বলছে যে হাফ মারবে, আর কিছুটা মারলে হাফ হয়ে যাবে, হাফ নিয়ে যেতে পারবে না এতটা পালং শাক হাটে, ওই জন্য আর একদিন মারতে হবে।
খাবে তাই মারি এখন, সন্ধে তো প্রায় হয়ে গেল।
এই দেখুন বড় বড় পালং শাকগুলো এই কেউ উপড়ে নিচ্ছে, মানে নরম ধসা মাটি তো উপড়ে যাচ্ছে। আর এর ভিতরে একটা একটা বিট দেওয়া আছে, এগুলো আবার পরে কিছুদিন পরে আবার এগুলো মারা যাবে।
পটল গাছে এইসব ভিতরে বড় বড় হয়ে গেছে, পটলটার ফুল ফুটেছে, এইসব পুরো পটল ধরেছে।
হুম,
আরে কি
এখনও বেলা আছে, কিন্তু এই মেঘের জন্যে মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে।
ওদিক সরি না মেয়ের জন্য।
এই মেঘের জন্যেই তো টিম টিম করা একটু বন্ধ হয়েছে, তবুও পড়ছে এক এক ফোঁটা এক ফোঁটা করে। ওই আকাশ একটু পরিষ্কার হয়েছে এদিকটা, পশ্চিম দিকে। সবুজ ক্ষেত কত সুন্দর লাগছে। আমাদেরও তোলা প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প একটু আছে, এবারে বাড়ি ফিরবো। সব বাঁধা হয়ে গেছে কমপ্লিট। এখন এবারে বাড়ি নিয়ে যাওয়া হবে। ঝাঁকা নিয়ে আসা হয়েছে, ঝাঁকায় সাজিয়ে নেওয়া হচ্ছে। এই দেখুন, সব সময় বৃষ্টি হলে ভালো লাগে, সব সময় বৃষ্টি। প্যাকেটে নিলে এই পাতাগুলো কষতে যাবে, ওই জন্য এই ঝাঁকায় নিয়ে যাওয়া হচ্ছে।
একটা গোস মোস রাখ।
আবার শুরু হয়েছে জোরে পড়া।
আবার টিপ মারতে হবে তিনবার।
হুম, তিন ঝাঁকা হবে। হয়ে গেছে? থাক ওখানে, তুই এদিকে আয়, তোর পাপার ঝুড়িটা তুলে দে, এদিকে আয়।
ওইটা তুলে দে, এখন যাতে হবে। আর এক ঝাঁকা যখন ঝাঁটাকে ব্যাগে খুললে যাবা। এই নিয়ে ধরে মাথায় রেখে আয়।
ওই একটা, ওই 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 একটা, আর ওইদিকে ওইদিকে একটা দেখ, ওই এই এই তোর পিছনে, ওই ওই যে ওই, হ্যাঁ ওই যে
এই পাগল হয়ে যাচ্ছে
ঝাঁকা সাজানো হয়ে গেছে। আর বেশি লিলি পড়ে যাবে জাতি জাতি।
যাচ্ছে না।
না ছেলে এদিকে এদিকে এদিকে।
ওইদিকে আমারই তো বোঝা
হুম, পটর পটর করছে পুকুর
আমার ছেলে এখন বোঝা তুলবে। বন্ধুরা, বোনের বাড়ি গেছিলাম, সেখান থেকে ঠান্ডা ঠান্ডা খেয়ে সর্দি বেঁধেছে সব।
এগিয়ে যেতে তোদের এটা শুয়ে যায় না।
পাগল কেটে
ফটো তুলতে পারছিস তো?
তোকে তুললে হবে।
ইচ্ছে তোলা যায়, তুলে লাও,
লে
ওদিক ফেরো। আয়
তো লাগছে বলো।
তো তো লাগাতে হবে, যা আবার আসবি। ছেলে সঙ্গে যাচ্ছে, ঝুড়িটা আবার নামাতে হবে, একলা একলা নামাতে গেলে পড়ে গেলে শাকগুলো কষতে যাবে। এই দেখুন বন্ধুরা, ধনে পাতা কত বড় বড় হয়ে গেছে, একটু একটু ছিল। আবার ওই ঝুড়ি রেখে আবার চলে এসেছে, ওই আবার একটা ঝুড়ি ভর্তি করছে।
সব যাবে, হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে সব।
না আর দুটুকুনি রয়েছে।
একবার নিয়ে যাবো, না আসলে ব্যাগে দিয়ে দেবো।
একটা ঝুড়ি রেখে এসেছে, আবার একটা ঝুড়ি এই
দাঁড়া,
পালং শাক এনে পুকুরে রাখা হয়েছে,
ওইরকম দুটো করে নিয়ে।
এইখানে একটা ঝুড়ি করা হয়েছে, ওই যে এক ঝুড়ি রাখা হয়েছে, আর এই যে প্যাকেটে খানিকটা আছে,
হুম হুম হুম।
এই যে ধুয়ে ঝুড়িতে রাখা হচ্ছে, উপরে উঠে সাজিয়ে দেওয়া হবে।